হ্যালো এভরিওয়ান, আমি ঋতুপর্ণা। আজ আবার অনেক দিন পর একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। তো এখন আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। সকাল ঠিক না, এখন ঘড়িতে বাজবে ওই এগারোটা বারোটা। আর এই দিনটা ছিল মঙ্গলবার, আর এই দিন ছিল কিন্তু ব্যাঙ্গালোরে উগাদি। আমাদের ওখানে যেমন পয়লা বৈশাখ সামনেই আসছে, আর এই দিন ছিল উগাদি। আর উগাদির দিন এখানে অফিস কাছারি সব কিছু সম্পূর্ণ বন্ধ থাকে। তো হ্যাঁ, আমরা তো বললামই না কোথায় যাচ্ছি, আমরা আসলে এয়ারপোর্টের উদ্দেশ্যে বেরিয়েছি। তো এতদিন তো বাবা আমার কাছে ছিল, প্রায় দু মাস হলো বাবা এখানে ছিল। তো এখন বাবার ফেরার টাইম, তো ওই জন্যই আর কি বাবার খুব ইচ্ছা ছিল আর কি প্লেনে যাবে, ওই জন্যই আর কি বাবাকেই ছাড়তে যাচ্ছিলাম। বাবা একাই যাবে, তাই একটু টেনশানেও আছি, বাট ঠিক আছে, অসুবিধা নেই, বাবা ঠিক পেরে যাবে। তো চলো দেখতে থাকো আমার এই ভিডিওটা। এই আমরা এয়ারপোর্টের রাস্তার মধ্যে এবার ঢুকে গেলাম। আমরা টার্মিনাল ওয়ান দিয়ে ঢুকেছিলাম। আর এয়ারপোর্টের ঢোকার আগেই রাস্তাঘাট এত সুন্দর না। আর আমরা তো যখন কলকাতায় গেছিলাম তখন রাতে এসে গিয়েছিলাম, তো রাতের দৃশ্যটা তো অপরূপ সুন্দর। আর এইদিকে সকালে গিয়ে এই চারপাশে ফুল টুল দেখে আরও সুন্দর লাগছে। এই ফুল টুলগুলো সেদিনবার রাতে গেছিলাম বলে বুঝতে পারিনি এত সুন্দর, বাট এই সকালের দৃশ্যটাও খুব সুন্দর লাগছে। আর ব্যাঙ্গালোরের এয়ারপোর্টটা তো অসাধারণ, ওটা তো আর কিছু বলার নেই। ব্যাস দেখতে দেখতে চলেই এলাম এয়ারপোর্টের ভেতরে। এই যে বাবা নেমে গেল। আর এই যে বাবার বেশি ব্যাগ হয়নি, ওই দুটো মতো ব্যাগ হয়েছিল আর কি। আর এই দেখো ব্যাঙ্গালোরের এয়ারপোর্টটা যেমনি বড় আর তেমনি সুন্দর দেখতে, ফটো তোলারও প্রচুর জায়গা। আমরাও সুযোগে অনেকগুলো ফটো তুলে নিয়েছিলাম আর কি। আর আমি তো আগেই বললাম এটা বাবার প্রথম, তাই জন্য আর কি বুবান বাবাকে ভালো করে বুঝিয়ে দিয়েছিল যে গিয়েই কী কী করতে হবে না করতে হবে ভালো করে। আসলে আমার থেকেও বেশি যেন ও টেনশান করছে, যতক্ষণ না ঢুকেছে ততক্ষণ হা করে দেখে গেছে, বারবার বলছে ফোন করো, সব কিছু ঠিকঠাক করতে পেরেছে নাকি। তো যাই হোক, বাবার অসুবিধা হয়নি, বাট ওই আর কি একটু বুঝতে সবাইকে জিজ্ঞাসা করে করে তো করতে হবে, তো ওটাই আর কি একটু অসুবিধা। দু মাস দেখতে দেখতে হয়েও গেল। সেই কবের থেকে আমি ঠিক করে রেখেছিলাম এবার যখন যাব বাবাকে নিয়ে আসবো। আসলে আমার বাবার না পায়েরই খুব সমস্যা, তোমরা হাঁটা দেখে সবাই বুঝতেই পারছো। এই কারণেই ডাক্তার দেখানোর জন্যই মেন আর কি আমার বাবাকে নিয়ে আসা। আর দেখতে দেখতে এখন দু মাস চোখের নিমেষে চলে গেল। আমার বাড়ি গিয়ে পুরো ফাঁকা। আর বুবান অফিসে চলে গেলে আমি আর বাবাই ঘরে থাকতাম, এখন বুবান অফিসে চলে গেলে পুরো আমার ঘর ফাঁকা, ওটাই খারাপ লাগছে। কিন্তু কিছু করার নেই, বাবাকে তো ফিরতে হবেই, বাবার ওখানেই সব কিছু। তো এই তো দেখতে দেখতে বাবাও ঢুকে গেল আর আমরাও আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো বাসে উঠেছিলাম, এয়ারপোর্ট থেকে পুরো আমাদের বাড়ি অবধি একটা ডাইরেক্ট বাস ছাড়ে, আর বাস পুরো ফাঁকা।
তো সুন্দর করে বাসে উঠে গেছিলাম। আর দেখো এই এয়ারপোর্টের বাইরে এখনও বেরোয়নি আর কি। তো কি সুন্দর গাছ লাগিয়ে কি সুন্দর এই জায়গাগুলোও করে রেখেছে, খুব সুন্দর আর কি। তো যাই হোক, এখানেই আমি আমার ভিডিওটা শেষ করলাম। চলো সবাইকে টাটা।